দাদা, আপনার নাম কি?
আমি পার্থ চক্রবর্তী।
আপনার নাম?
মৌমা মিশ্রা।
ঠিক আছে, আমার চ্যানেলের পক্ষ থেকে কিছু গুগলি কোশ্চেন করা হয়ে থাকে, প্রস্তুত?
হ্যাঁ।
ফার্স্ট কোশ্চেন, হ্যাঁ, 3 নং 36 না 37, কোনটা ঠিক?
36।
3 নং 36 না 37, কোনটা ঠিক?
36।
36। আপনার?
3 নং
36 না 37, কোনটা সঠিক? কোনটা? এত ভাই, এটা সিম্পল গুগলি।
36।
36, আপনারও 36। আর তাহলে 27 কত দিয়ে হয়?
ও, 3 নং 27।
4 9 36।
আচ্ছা,
তাহলে কি উত্তর হচ্ছে?
27।
সেকেন্ড প্রশ্ন, হ্যাঁ, বনের রাজা সিংহ, ফলের রাজা আম, তাহলে সবজির রাজা কে? কি মনে হয়?
আলু হবে।
কি হবে?
আলুই হবে, সব সবজিতে আলু যায়।
আমার মতো তাই আলু,
আলু। আর কি হতে পারে?
লঙ্কা, লঙ্কা ছাড়া তো সবজিই হবে না।
আলুই হবে, হ্যাঁ সঠিক। কোন খাবার মেয়েরা রান্না করে না?
মানে এটা কোনো কথা?
মেয়েরা রান্না করে না, জল
করে না, সাধারণত মেয়েরা রান্না করে না, কোন খাবার?
জল রান্না করতে হয় না, বাকি তো সবই রান্না করতে হয়।
প্রশ্নটা হচ্ছে কোন খাবার মেয়েরা রান্না করে না, একটা খাবার,
অপশনস।
কি মনে হচ্ছে?
কোন খাবার?
সাধারণত বাড়িতে মেয়েরাই রান্না করে সবাই, তো এমন কোন খাবার যেটা মেয়েরা রান্না করে না, কি মাথায় আসছে?
আমার তো কিছু আসছে না।
কিছুই আসছে না। খাবার জল খাই আমরা, কিন্তু জল রান্না করতে হয় না, আদারওয়াইজ নো আইডিয়া।
এটা সঠিক উত্তর হচ্ছে ভোজ বাড়ির খাবার,
আচ্ছা আচ্ছা,
সাধারণত ছেলেরাই রান্না করে থাকে। আচ্ছা, কোন ক্রিম মুখে মাখা যায় না?
আইসক্রিম।
কেন মনে হলো এটা?
না, আইসক্রিম তো খাই।
সঠিক উত্তর বলেছে Ice cream, সঠিক উত্তর হয়েছে।
হ্যাঁ, ice cream.
কোন জিনিস এক বছর পার হয়ে গেলে আমরা সেটা ব্যবহার করি না?
ক্যালেন্ডার.
ক্যালেন্ডার,
Calendar.
Calendar
সঠিক উত্তর হয়েছে।
বা ডায়েরিও হতে পারে।
আপনাকে 5টা প্রশ্ন করা হবে এবং 5টাই ভুল উত্তর দিতে হবে।
ভুল।
হ্যাঁ ঠিক আছে, রাইট অ্যান্সার দিলে কিন্তু হবে না। চালু হচ্ছে।
ভারতের রাজধানী?
কলকাতা।
500 টাকার নোটে শূন্য কটা?
একটা।
1000 টাকায় শূন্য কটা?
একটা।
3-এর পর কত হয়?
5।
কটা প্রশ্ন করলাম? 5টা হলো?
তিনটে।
3টে প্রশ্ন করলাম, 3টে প্রশ্ন হয়েছে।
ভুল উত্তর দিতে হবে তো।
দাদাকে ফাঁসানো গেল না, কিন্তু ট্রাই করলাম কিন্তু
ফার্স্ট এরটাতেই ফেসে গেছি।
হয়েছে। আচ্ছা, দাদাদের সঙ্গে কথা বলে অনেক ভালো লাগলো। দাদা ছোট্ট একটা গিফট, একটা পেন, একটা Chocolate.
Thank you.
হ্যাঁ, আচ্ছা, আমার দর্শকদের জন্য কিছু একটা বলেন।
হলো তো ক্ল্যাপ ক্ল্যাপ।
ভালো লাগলো খেলে বেশ।
চ্যানেলের নাম
চ্যানেলের নামটাও বলবেন, আমরাও subscribe করবো।
Amit gift challenge, Amit gift challenge.
হুম, আচ্ছা, ভালো লাগলো।
চ্যালেঞ্জ।
হ্যাঁ,
আচ্ছা, Amit Gift Challenge চ্যানেলের সাথে আমরা টাইম কাটালাম, খুব ভালো লাগলো। আপনাদেরও হয়তো সুযোগ হবে, আপনারাও খুব ভালো করে খেলবেন। Best of luck.
ধন্যবাদ।